আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বে পেরু এবং চিলির বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। গতকাল সাতাইশে সেপ্টেম্বর ব্রাজিলের কোচ আনুষ্ঠানিকভাবে এই তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করে। সেখানে ডাক পেয়েছেন কয়েকটি নতুন মুখ এবং দলে ফিরেছেন রাফিনহা। উল্লেখ্য, এ মাসের প্রথমেই ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলের জয় পেলেও দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরে যায়। তখন ব্রাজিলকে নিয়ে অনেকেই আলোচনা এবং সমালোচনা করেছেন। অনেকে বলেছেন যে ব্রাজিল কি তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়তে যাচ্ছে, কারণ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করার জন্য দক্ষিণ আমেরিকার দশটি দলের মধ্যে যে বাছাই পর্ব হচ্ছে সেখানে ব্রাজিলকে টপ সিক্স এর মধ্যে থাকতে হবে, যেখানে ব্রাজিলের বর্তমান অবস্থান পাঁচ এবং ছয় সাত আট নম্বরে যারা রয়েছে তারা ব্রাজিলের থেকে পয়েন্ট এর দিক থেকে মাত্র এক পয়েন্ট কম। ব্রাজিলের বর্তমান পয়েন্ট সংখ্যা পাঁচ এবং যারা ছয় সাত আট নম্বরে রয়েছে তাদের পয়েন্ট সংখ্যা নয়। কিন্তু ব্রাজিলের বর্তমান ফর্মের কারণে অনেকে ধারণা করতেছেন বা অনেকে বলতেছেন যে ব্রাজিল তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে পারবে না বা জায়গা হারাবেন ব্রাজিল দল, এমনটাই অনেকে ধারণা করতেছেন। কিন্তু তাদের উদ্দেশ্যে বলি যে ব্রাজিলের সামনে আরো দশটি ম্যাচ রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বে। ইতিমধ্যে আটটি ম্যাচ ব্রাজিল খেলেছে, সেখানে ব্রাজিলের বর্তমান অবস্থান পাঁচ নম্বরে এবং দশটি ম্যাচে ব্রাজিলের ঘুরে দাঁড়ানোর অনেক সুযোগ রয়েছে। অবশ্যই আশা করি ব্রাজিল ঘুরে দাঁড়াবে। এর আগে ম্যাচ হারার পিছনে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে দায়ী করেছেন অনেকে। অনেকে দায়ী করেছেন এজন্যই যে দরিভাল জুনিয়র নতুন অনেক মুখকে সুযোগ দিয়েছেন, পুরাতন অনেক প্লেয়ারকে সে বাদ দিয়ে দিয়েছেন, যারা অভিজ্ঞ প্লেয়ার তাদেরকে দল থেকে বের করে নতুনকে নতুনদেরকে সুযোগ করে দিয়েছে এবং তারা আশানুরূপ ভালো করতে পারেনি। কিন্তু বর্তমান পেরু এবং চিলির বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করেছে, নিঃসন্দেহে বলা যায় ব্রাজিল তার পুরনো রূপে ফিরবে এবং সেখানে বরাবরের মতো গোলরক্ষক হিসাবে দায়িত্ব পালন করবেন এলিসন বেকার এবং তার সাথে রয়েছেন এডারসন এবং বেন্তো, যারা পিছনের ব্রাজিলের স্কোয়াডে রয়েছে ছিল। এবং মিডফিল্ডার হিসেবে দায়িত্ব পালন করবেন Andre Pereira, Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta এবং রদ্রিগো। এবং রক্ষণভাগে রয়েছেন Danilo, Abner, Guilherme Arana, Eder Militao. যে এডার মিলিতাও গত ম্যাচে কিন্তু এডার মিলিতাওকে রাখা হয়নি কারণ সে ইনজুরিতে ছিল। এডার মিলিতাও এবার ফিরেছে। এবং রয়েছে Gabriel, ম্যাগালিয়াসেস এবং মার্কুইনোস। মার্কুইনোস এর আগেও ম্যাচে ছিল এবং সর্বশেষ রয়েছে গ্লেসন ব্রেমার। এবং অপরদিকে আক্রমণ ভাগের কথা যদি বলি, আক্রমণ ভাগে রয়েছে এন্দ্রিক, যে এন্দ্রিককে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেকে বলছিল যে এন্দ্রিককে বাদ দিয়ে দিবে, কিন্তু এন্দ্রিক লালিগায় লালিগায় সে সবচেয়ে ব্রাজিলের হয়ে সবচেয়ে কম বয়সে কম বয়সী খেলোয়াড় হিসেবে সে গোল করতে সক্ষম হয়েছে বা সে গোল করেছে লালিগার মধ্যে। এটা ব্রাজিলের ইতিহাসে সর্বকনিষ্ঠ একজন খেলোয়াড় এন্দ্রিক। তো সেই এন্দ্রিকও এবার স্কোয়াডে সুযোগ পেয়েছেন এবং তার সাথে আছেন Igor Jesus, Gabriel Martinelli, Luiz Henrique, রয়েছে রাফিনহা এবং সাবিনহো ভিনিসিয়াস জুনিয়র। তো বলা চলে যে আসলে একটা শক্তিশালী দল নিয়ে ব্রাজিল চিলির বিপক্ষে মাঠে নামবে এবং পরবর্তী ম্যাচটি হবে পেরুর বিপক্ষে। আশা করা যায় ব্রাজিল তার পুরনো রূপে ফিরে আসবে। কোচ দরিভালের অধীনে, যে দরিভাল এর আগে বলেছিল যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল ফাইনাল খেলবে, হয়তোবা সেই স্বপ্নটা ব্রাজিলের পূরণ হবে এবং ব্রাজিলের ভক্ত সমর্থক যারা রয়েছে তারা আশায় বসে আছে যে ব্রাজিল ভালো পারফরমেন্স করবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে, খুব শক্ত অবস্থান থেকে জায়গা করে নিবে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ট্রফিটি ব্রাজিলের দখলে যাবে। কিন্তু আরেকটি নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর কিন্তু ব্রাজিলের গড়েই যাচ্ছে, কারণ ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর পেতে যাচ্ছেন, সেই সোনালী বলটি ভিনিসিয়াস জুনিয়র পেতে যাচ্ছেন এমনটাই জানিয়েছেন স্প্যানিশ গণমাধ্যম মার্কা। তো অনেকটা নিশ্চিত করে বলাও যায় যে ভিনিসিয়াস জুনিয়র দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অরের মালিক হচ্ছেন। তো আসলে এর মধ্য দিয়ে ব্রাজিল অনেক ভালো সাফল্য উপহার দিবে পরবর্তী সময়ে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসতেছে, সেই বিশ্বকাপেও ব্রাজিল ভালো কিছু করবে এটাই প্রত্যাশা করি এবং কোচ দরিভালের অধীনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রাজিলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।